ছোট ছিলাম, ভালোই ছিলাম, কেন যে মিছিমিছি বড় হলাম? শুধু শুধু নামের আগে লেগে গেল এক বিশাল বড় ধাব্বা। আগে ছিলাম কিশোরী, এখন হয়ে উঠলাম কুমারী। এখন তো ট্রামে, বাসে, পথে ঘাটে কিছু লোক আঁত পেতে থাকে, কখন সে সুযোগ পাবে আর দেবে ঘাড়ে পিঠে ধাব্বা। সত্যি, কেন যে নামের আগে বসে গেল এই বিশাল বড় ধাব্বা। কিছু লোকের তো তুলনাই নেই। সবে 16 পেরিয়ে পারি না, অমনি মর্দ সর্দ পূর্ণবয়স্ক পাত্র নিয়ে হাজির হয়। বলি, "হুজুর, আমি মেয়ে, তাই বলে কি আমার চোখেও পূর্ণবয়স্ক স্বাবলম্বী হওয়ার স্বপ্ন থাকতে নেই?" ছেলেবেলায় ভাবতাম ভীষণ, ইস, আমিও যে কবে বড় হব, বড় হয়ে চোখের কোণের স্বপ্নগুলো পূরণ করব। কিন্তু তার কি আর জো আছে? তার আগে তো কেউ নিজের স্বপ্ন পূরণ করে আমায় নিতে চলে আসে তাদের ছোট্ট সংসারী ঘরে। কিন্তু এবার আমিও তাদের চোখে আঙুল তেড়ে স্বপ্নটাকে আঁকড়ে ধরে ছুটতে যাব একুল ওকুল সমস্ত বাধা ছেড়ে। যেদিন স্বপ্নটাকে জয় করব, সেদিনই তোর সঙ্গে যাব। সেদিনই নয় আসিস আবার নিতে আমায় তোদের ওই ছোট্ট সুখের ঘরে।